জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আল-আকসা আল-আকসা, দুনিয়ার মুসলিম এক হও এক হও, দুনিয়ার মুসলিম।
ফিলিস্তিনে গনহত্যা এবং ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে বাংলাদেশের বগুড়া জেলার ধুনট উপজেলার তৌহিদি জনতার ব্যানারে ধুনট বাজার মসজিদ থেকে বাদ জুমায় এক বিক্ষোভ মিছিল বের করেন। উক্ত বিক্ষোভ মিছিল ধুনট বাজার প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। স্লোগান দাও, স্লোগান। এই সাউন্ড হচ্ছে না কে? সাইড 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 দেন, সাইড দেন, মাঝখানে দাঁড়ান না, সাইড।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, আল-আকসা আল-আকসা, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, Al-Aqsa Al-Aqsa, my love my love, ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন, my love my love. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন?
ইসরায়েলি পণ্য ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দালালেরা, ভারতের দালালেরা।